সমরেশ মজুমদার লিখেছেন, মৃত্যু কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। আর গৌতম বুদ্ধ বলেছিলেন, বর্ষাকালে এখানে, শীত গ্রীষ্মে ওখানে বাস করব। মূর্খরা এভাবেই চিন্তা করে, শুধু জানে না জীবন কখন কোথায় শেষ হয়ে যাবে। সঙ্গীত স্রষ্টা মোৎসার্ট অসাধারণভাবে মৃত্যুর স্তুতি করেছিলেন, আমি ওষ্ঠে মৃত্যুর স্বাদ পাচ্ছি, কি অপার্থিব। আর এক মহান সঙ্গীত স্রষ্টা বোটেফেন চমৎকার বলেছিলেন, বন্ধুরা হাততালি দাও, কেননা মজা শেষ হয়ে গেছে। তবে স্টিফেন হকিং চমৎকারভাবে বলেছিলেন, মৃত্যু নিয়ে আমি ভীত নই, কিন্তু মরার আগে করার মতো অনেক কিছু আছে আমার। অনেকেই বলে গেছেন সামান্য এই জীবন আসলে এক মায়ার সংসার। এই আলো, এই পৃথিবীর রং, রূপ, হাসি, আনন্দ, কান্না, এসব বিশাল ও ব্যাপ্ত সময়ের কাছে কত সামান্য সময়ের জন্য। তবু আমরা এত জাতপাত, বর্ণ, ভদ্রলোক, ছোট লোক, উঁচু নিচু, নানাভাবে জীবনকে বা জীবিতকে বিচার করি। বুকের জমানো শ্বাস যখন কিছুদিন পরেই ফুরিয়ে যাবে, তখন আমি আপনি একটি স্রেফ লাশ বা ডেড বডি। যত নিবিড় তুমি হও না কেন, তোমার দেহ চিহ্ন মুছে ফেলতে কত দ্রুত তোড়জোড়। কখনো নিজের চোখে শ্মশানে কোনো বডি পুড়তে দেখেছেন? আপনি হালকা ধূপ বা সিগারেটের ছ্যাঁকায় পোড়া একটি ছোট্ট ফোসকার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য ওষুধ লাগিয়েছেন, আর সেই শেষ দিন আপনার অচেতনে আগুনের তাপে সারা শরীরে শত শত ফোসকা ফুলে উঠবে আর সশব্দে ফাটবে রক্ত ছিটিয়ে। একটু মাথার ব্যথায় শত কাজ ফেলে রেখে মাথা টিপে বসেছিলেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু শেষ দিন মাথাটাও শেষে পুড়বে না, বাঁশ দিয়ে মেরে ফাটাবে নৃশংস শাস্ত্র মতে। এতদিন এত সাজ পোশাক, মেকআপের যত্ন, শেষ দিন আপনার অলক্ষ্যেই আপনার গা থেকে সবটুকু টেনে খুলে নগ্ন করে চিতায় চাপাবে।
এই আপনার শেষের পাওনা। ছোটবেলায় গরম খেতে পারতেন না বলে মা বা বাবা ফুঁ দিয়ে খাবার জুড়িয়ে দিত। শেষ দিন সেই মা বাবাকেই তার স্থির দেহ জ্বলন্ত অগ্নিমুখে ঢুকিয়ে মুখাগ্নি করতে হয়। কখনো স্বচক্ষে কবরে কাউকে মাটির ভেতরে যেতে দেখেছেন? লেপের মধ্যে 5 মিনিট থাকলে যেখানে আপনার একদিন দম বন্ধ হয়ে যেত, শেষ দিন চিরজীবনের জন্য আপনাকে মাটির ভেতরে চলে যেতে হবে, যেখানে এক বিন্দু হাওয়া প্রবেশ করবে না। পোকায় ছিঁড়ে খাবে কুঁড়ে কুঁড়ে পচা গলা দেহটাকে। কারণ আর আপনি কোনোদিন পারবেন না ফিরে আসতে, পারবেন না ধর্মতলা বা গড়িয়াহাটের মোড়ে দাঁড়িয়ে ফুচকা খেতে, পারবেন না বিরাট কোহলির ব্যাটিং দেখতে, পারবেন না বন্ধুদের সাথে মন খুলে ঝগড়া করতে, পারবেন না দুর্গাপুজোর 5টা দিন হৈ হৈ করে বাঁচতে, বন্ধুদের সাথে আড্ডা, মায়ের হাতে শাঁখা পলার আওয়াজ, আলু পোস্ত ভাত, সিনেমা, গান শোনা, এসব আর আপনি পারবেন না। প্রতিদিন মনে হয় সিগারেটটা ছেড়ে দিই, মদটা ছেড়ে দিই, যদি দুটো দিন বেশি বাঁচি। আজও মনে হয় রাস্তার ফুটপাতটাই বেস্ট, হোক না ভিড়, কিংবা গাড়িটা পেরিয়ে যাক তারপরে পেরোবো, হোক না 5 মিনিট লেট, আরও তো কটা বছর এক্সট্রা পাবো। আজও মনে হয় বাইকের স্পিডটা কমাই, কি হবে মেয়েদের কেরামতি দেখিয়ে, আরও তো কটা মাস এক্সট্রা পাবো। আজও ভয় হয় হসপিটালে গেলে আর যদি ফিরে না আসি। রোজ রাতে ঘুমোতেও ভয় পাই, যদি সকালে না উঠি। আজও মনে হয় মানুষ না হয়ে কচ্ছপ হয়ে জন্মালে পৃথিবীটা 300 বছর এক্সট্রা দেখতে পেতাম। প্রত্যেকটা দিনে সূর্যাস্ত মানে কি জানেন? আপনার জীবনের মোট দিন সংখ্যা থেকে একটি দিন শেষ হয়ে গেল। ঘড়ির টিক টিক মানে কি জানেন? আপনার মৃত্যুর সেই টাইমার যা ক্রমশ এগোচ্ছে। এবার আপনার ভাগ্যে বেঁচে থাকার কতটা সময় বেঁধে দেওয়া আছে সেটা আপনি জানেন না। হয়তো 100 বছর, অথবা আগামী এক মাস, একদিন অথবা এক ঘন্টা। এর থেকে বড় সাসপেন্স আর কিছুই হয় না। মৃত্যু আসছেই, তবে কতটা স্পিডে সেটাই কৌতূহল। আসল কথা হলো আমরা সবাই স্বর্গ সুখ চাই, কিন্তু কেউ স্বর্গে যেতে চায় না। তাই বেঁচে থাকার লড়াই।
সুইসাইড যে করে সে কাপুরুষ নয়, অন্তত মনে হয়। দম না থাকলে মৃত্যু ভয়কে আয়ত্তে আনা যায় না। আপনি করে দেখান তো দেখি, পারবেন না। সুইসাইড যারা করে তারা কাপুরুষ বা নরকে জায়গা হয়, কিংবা এটা পাপ। এই প্রবাদগুলো সৃষ্ট শুধুমাত্র একটি মানুষকে সুইসাইড থেকে বিরত রাখার জন্য, আর কিছুই না। কারণ গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ার পর সেই লাস্ট 2 মিনিট আপনি বুঝে যাবেন জীবন কি, কতটা কষ্ট হয় প্রাণ বেরোতে। সেই 2 মিনিট আমি হলফ করে বলতে পারি, আপনার গার্লফ্রেন্ড, আপনার মা বাবা, আপনার ফেল করা মার্কশিট কিংবা যার জন্যই সুইসাইড করতে যাচ্ছিলেন আপনার মাথাতেই আসবে না। পা ছুটতে থাকবেন শুধু নিজেকে বাঁচাতে, একদমই শুধুই নিজেকে বাঁচাতে। তাই যতটুকু সময় আমরা বেঁচে আছি একটু ভালোভাবে বাঁচতে পারি না? মা বাবার সাথে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি একটু বন্ধ করতে পারি না? বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করব কি না আর একবার ভেবে দেখতে পারি না? জীবনটা তো একটু, তাই না বলুন? হাতে টাইম খুব কম, একটু মিলেমিশে থাকতে পারি না সবাই? যদি মনে হয় এটি কিছু মানুষকে জীবন সম্পর্কে সচেতনতা দিতে পারে, রাজনৈতিক হিংসে, খুনোখুনি, মারদাঙ্গা কিছুটা হলেও বন্ধ করতে পারে, তাহলে অবশ্যই করুন। আমাদের আরেকটু ভাবা দরকার জীবনের মূল্য। এখানে মৃত্যুই একমাত্র সত্যি। তাহলে সামান্য এই আয়ুর পুঁজি নিয়ে আসুন আমরা কিছু একটা করি, যে আমরা বা আপনার ক্ষমতা দেখানোর জন্য নয়, সম্পূর্ণ স্বার্থহীন উদ্দেশ্যে যদি অন্যের উন্নতি কিছু হলেও ঘটাতে পারি, তবেই হয়তো জীবনের মূল্য কিছুটা হলেও দিয়ে যেতে পারি।